পারে না।
আরে এলসি পেঁয়াজ, দাদার পেঁয়াজ তো এখন চলবেই না, এখন বাংলাদেশেরটাই তো আপনার ভরপুর রয়েছে, আর ওই পেঁয়াজের কোনো খবর আছে?
রাজধানীর বাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেবো এবং সরাসরি আজকের এই পেঁয়াজ রসুন এবং আলুর দরদাম জানিয়ে দেবো ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে বলো।
আজকে আপনাদের মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি বেশিও না কম না, মোটামুটি আছে।
আচ্ছা, আর পেঁয়াজের চাহিদা কেমন আছে মার্কেটে?
চাহিদা মোটামুটি ভালোই আছে, টুকটাক চলতেছে।
আচ্ছা আচ্ছা, টুকটাক চলছে বেচা বিক্রি। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার একটু দম দম আর কি আগের থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আর বাজার এমনি কি আমরা যতটুকু জানি এখন তো শেষ মৌসুম আমরা দাঁড়িয়ে আছি। আর মুড়ি কাটার কি অবস্থা কাকা?
মুড়ি কাটার অবস্থা, মুড়ি কাটা আসতে আরো 10-15 দিন লাগবো। আর দেশাল পেঁয়াজি তো এখনও শেষ হয় নাই। বাংলাদেশে যে পেঁয়াজ আছে আরও 1-1.5 মাস পর্যন্ত ভরপুর এরকম থাকবে শ্যামবাজার। এরপরে পেঁয়াজ যদি চাষির কাছে কমে, কৃষির কাছে এখনও প্রচুর পেঁয়াজ আছে, 1-1.5 মাস চলবো আরও এইভাবেই।
আচ্ছা, এভাবে চলবে,
এইভাবেই চলবে, তা তো কৃষির পেঁয়াজ কমবে না।
কমবে না।
না।
আচ্ছা, আপনারা তো দেখেছেন, আমরাও দেখেছি, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন যে আসলে এলসি যখন মার্কেটে ছিল তখন দেশি পেঁয়াজের চাহিদা একবারে কমে যেত কেন?
এলসি ওই বিদেশি মাল ওইটা একটু বড় দেখা যায়, এই জন্য ওটার চাহিদা একটু বেশি ছিল। আর কিছু অংশ মানুষ শতকরা 30% লোকে একটু এলসির চাহিদা, 70% লোকে দেশাল পেঁয়াজির চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন এবার তো এলসি পেঁয়াজ বাংলাদেশের বাজারে জায়গা করতে পারেনি।
আর এলসি পেঁয়াজ, দাদার পেঁয়াজ তো এখন চলবেই না, এখন বাংলাদেশেরটাই তো আপনার ভরপুর রয়েছে, আর ওই পেঁয়াজের কোনো খবর আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে তো আমরা যেহেতু বুঝতে পারছি দেশাল পেঁয়াজ দিয়ে চলছে বাজার এবং সারা বছরের বাজার শীতল অবস্থায় ছিল, হয়তো লাস্ট পর্যায়ে এসে গত 8 থেকে 10 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি একটু উঠানামা করছিল।
ছিল।
এখন কি উঠানামা করছে?
এখন তো ওই যে আপনার উঠানামা কই, বাজার তো সেম সেমই আছে, একটু বাড়ছে। একটু যদি দাম না বাড়ে তাহলে কৃষি তো শেষ হয়ে যাইব। কৃষির আগে তো 1800, 1900, 2000, 2200 টাকা করে বিক্রি করছে, এখন নয় একটু দাম বাড়ছে 3500, 3600। এখন যদি কৃষিরা এই দামটা না পায় তাহলে কৃষিকাজ করে তারা কি করবে এখন? এখন সারের যে অবস্থা, আপনার কীটনাশকের যে অবস্থা, এগুলোর দাম বাড়তি, কৃষি লোক তো তাহলে মায়ের খেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দেশে যে যারা কৃষক রয়েছেন, কৃষকরা আসলে জানিয়েছেন শুধু কেবল পেঁয়াজ না, আমাদের পেঁয়াজের সাথে রসুন, তারপরে ধান, সরিষা, গম, আরও ইত্যাদি যাবতীয় যে কৃষি পণ্যগুলো আবাদ করছে কৃষকরা, কিন্তু সকলের মানে আবেদন এক জায়গায়, কীটনাশকের বাজার। আসলে এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন, কি পরিমাণে বাড়ছে যে কৃষক সবসময় শুধু দেখা হইলে এই কথাগুলোই বলে?
কীটনাশক সারের দাম যেভাবে বাড়ছে তাতে কৃষির বাইচে থাকার মতো কোনো সিস্টেম নাই, ভরপুর দাম। এগুলো তো উপরের থেকে সরকার যারা মন্ত্রণালয় আছে তারা তো এই দিকে খেয়াল করতেছে না যে কৃষিরা বাইচে থাক, কৃষিরা একটু ভালো একটু সস্তায় কিনে এগুলো খ্যাত কামার করুক, ফসলের হোক। তারা আছে বাইরের মাল কিভাবে আইনা কৃষিরা ডাউন খায় ওই চেষ্টায়,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে মানে এই চেষ্টাই আছে।
ঠিক আছে, এই চেষ্টাই তারা করে। কিন্তু বাংলাদেশের কৃষিরা যে বাইচে থাকবে এই চেষ্টা তাদের মধ্যে নাই, তাদের এইভাবে কোনো চিন্তা ভাবনা নাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে,
কাকা, আজকে যে পেঁয়াজগুলো মার্কেটে আপনাদের মার্কেটে বিক্রি চলছে এবং আপনারা বিক্রি করছেন, আর যারা হাট থেকে ক্রয় করে, হাটে এবং মার্কেটে মানে অনেক তো পার্থক্য থাকে না?
পার্থক্য থাকে। কিন্তু হাটের দামের থেকে মার্কেটে আজকে একটু দাম কম। হাটের 3600 3700 টাকা বাজার, আর মার্কেটে বিক্রি হয় আপনার 95, হাইস্ট হলে 96 টাকা হাই কোয়ালিটির মাল।
আচ্ছা
আর এই ছোট একটু চাপা সাইজের মাল মাজলা, এগুলো আপনার 84-82 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আজকের বাজারে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার, আর বিভিন্ন হাট বাজারে কিংবা কি কৃষকের মানে মাঠ পর্যায়ে আপনারা ঘুরেন?
আমরা আমাদের বাড়ি তো সালতানগর কান্দা, আমাদের ওখানে তো পেঁয়াজের জায়গা, যেখানে মূল জায়গা ওখানে সালতানগর কান্দায় বাড়ি, এটা আমাদের ওখানে পেঁয়াজ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা নিজেই জানেন যে আসলে এই বছর মানে আবাদ কিংবা রোপণটা কি পরিমাণ হয়েছে।
আবার তো এখন পেঁয়াজ লাগানো শুরু হয় নাই, এই মুড়ি কাটা কিন্তু কিছু লাগাইছে এই চরে লাগায়, এগুলা ধরেন আর 15-20 দিন পরে উঠে যাইব মেহেরপুরের পেঁয়াজ। এই মুড়ি কাটা যেটা লাগাইছে এটা উঠলে ধরেন একটু বাজারটা পরিবর্তন হইতে পারে,
আচ্ছা আচ্ছা, একটু পরিবর্তন হওয়ার মানে সম্ভাবনা রয়েছে।
সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে চায়না রসুন মার্কেটে কি পরিমাণে বিক্রি চলছে?
চায়না রসুন মার্কেটে যেভাবে ছিল ওইভাবেই আছে। এখন চায়না রসুন আপনার 145 থেকে 50 টাকা বিক্রি হইতে ফ্রেশগুলা।
আচ্ছা, 45 থেকে 50 টাকা বিক্রি চলছে।
হ্যাঁ,
আর দেশি রসুন কত কত বিক্রি চলছে?
60 করলাম।
দেশি রসুন আপনার যে হাই কোয়ালিটি আপনার 65 টাকা, আর গোট এটা যেটা আছে গোট, এটার দাম একটু কম।
কাকা, দেশি রসুন নিয়ে আসলে কি বলতে চান এই মুহূর্তে? যেহেতু চায়না রসুন আছে, এই দেশি নিয়ে কি বলতে চান, কি অবস্থা দেশি রসুনের বাজারে?
এইটা হলো আপনার রাজশাহীর একটু গোট ছোট সাইজ, এগুলো আপনার 45-48 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, নাটোরের কোন নাটোরটা আজকে আছে?
নাটোরের এটা রাজশাহী নাটোর,
আচ্ছা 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 আচ্ছা, আজকের বাজারে এই রসুন কত টাকা কেজি দর বিক্রি চলছে?
এটা 48 টাকা বিক্রি চলতেছে।
48 টাকা,
হ্যাঁ, অনলি 48।
অনলি 48। আচ্ছা, আপনারা এই পেঁয়াজের সরি এই রসুনের বাজার দর নিয়ে যে নতুন যে বার্তাটা আছে কিংবা কি পরিমাণ সুখবর আছে কৃষকদের জন্য সেটা একটু জানাতে পারবেন, যে মার্কেটে কিংবা বাড়ার কিংবা আরো একটু পরিবর্তন হওয়ার?
না না, এই রসুন আর বাড়ার মতো সিস্টেম নাই। এখনও কৃষির কাছে প্রচুর পরিমাণ এই দেশাল গোট রসুন রয়েছে, বড় রসুন রয়েছে, এগুলা এই বছরে শেষ হওয়ার মতো সিস্টেম নাই।
তার মানে তাদের জন্য কোনো,
ঠিক আছে, থাইকে যাইব, কৃষির হাতে থাইকে যাইব, কিন্তু রসুনে এবার কৃষিরা প্রচুর পরিমাণ মার খাইছে দামে।
তার মানে সুখবর নাই।
না না, কোনো সুখবর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বোর্ড রসুনটা কত কত বিক্রি চলছে?
এটা 45-48 টাকা, বড়টা 65, এরকম 60-65।
বোর্ড বড়টা 60-65 বিক্রি চলছে না? আচ্ছা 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 আচ্ছা, এখন আলু থেকে কৃষকের একটু স্বস্তি মিলছে আলু বিক্রি করে কাকা?
আলুতে তো কৃষিরা আগে শেষ হয়ে গেছে, এখন একটু 2-4 টাকা দাম বাড়ছে, এখন একটু ভাব হইতেছে। কিন্তু আলুর ব্যবসা, আলুর কৃষি যারা, তারা তো সব তাকে মাথায় বাড়ি শেষ, আলুতে শেষ
আচ্ছা, মানে আলুতে একবারে শুয়ে গেছে।
শুয়ে গেছে। কি ট্রাক ভাড়া গাড়ি তো কৃষি লোকের গায়ে ছিটতে দেওয়া লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
5 টাকা 6 টাকা 8 টাকা আলু বেচলে কি গাড়ি ভাড়ার টাকা হয়?
আচ্ছা, আর এখন তো একটু স্বাবলম্বী হচ্ছেন কৃষকরা।
এখন 2-4 টাকা বাড়ছে, 16 18 20 টাকা এই।
আচ্ছা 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 আচ্ছা, যাক 20 টাকা তার মানে পৌঁছাইছে না?
হ্যাঁ, এই দামটাও আগে থাকলে কৃষিরা বাঁচতো।
আচ্ছা আচ্ছা
এখন লাস্ট সিজন না, আবার কিছুদিন পরে তো আলু উঠে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই 20 টাকা বা 18-20 টাকা করে যদি থাকতো আরো 2-3 মাস আগে থেকে, তাহলে কি স্বাবলম্বী হতে পারতো?
কি হ্যাঁ, তা কৃষিরা একটু শান্তি পাইতো আর কি, 10 টাকা 12 টাকা পাইতো এই।
আচ্ছা আচ্ছা,
আর ওই আগে তো কৃষিরা আরো গাড়ির থেকে গাড়ি ভাড়া দেওয়া লাগছে।
এখন তো দেওয়া লাগে না, তাই না? এখন কি দেওয়া লাগে?
এখন দেওয়া লাগে না, এখন একটু পাইছে আর কি, যাই হোক কিছু পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কাকা, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে, আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি।